আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আছি রাজশাহী সিটি হাটের একদম প্রবেশদ্বার রাস্তায়। আর রাস্তাতে দেখতে পাচ্ছেন অনেকে অনেক গরু ধরে আছে। আমরা সুন্দর সুন্দর গরু দেখছি, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা চমৎকার গরু দেখছি। চাচা ভালো আছেন? একটাই না আরো ছিল? আরো ছিল, বিক্রি করেছেন? মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন? চাচ্ছেন 15। আচ্ছা আচ্ছা, অন্যগুলোতে লাভ হয়েছে? এটা 95 100 পর্যন্ত এসছে। বাকি যেগুলো বিক্রি করেছেন তাতে কিছু লাভ টিকলো? হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা 100-র উপরে, 100 পর্যন্ত দাম পান না এখনো, 95 পর্যন্ত পেয়েছেন। আচ্ছা আচ্ছা, তো কেমন টার্গেট আছে আপনার?
ওপর হলে বেচবো।
100-র উপরে যেটুকু যেটুকু হয়। আচ্ছা দর্শক, এটা 100-র উপরে হলে উনি বিক্রি করে দেবেন। 95 পর্যন্ত দাম পেয়েছেন। তার সাথে কথা বলে জানলাম। পাশে একটা সাদা করে দেখছি, দেশি দেশি সাদা হাসা।
আশা হাই, হ্যাঁ, মাস্টার কালার 95 আছি,
চাচ্ছেন কত? 95 যাচ্ছেন, এটা তো বেশি হয়ে যাচ্ছে।
80 82 দাম বলেছে।
80 82 তো বলবে।
এই মোরদ এসেছে আর কেউ 85 হলে দিব।
কত লাস্ট কত হলে দেওয়া যায়? মাশাআল্লাহ, একদম মিলে গেছে দর্শক। এগুলো কিন্তু খাঁটি দেশি। অনেকে আছেন যে বিত্তশালীরা একটা গরু কেটে সবাই ভাগ করে নেন, এই রকম গরু নিয়ে যাবেন। খুব টেস্টি এবং সুন্দর মাংস হয় এইসব দেশি গরুর।
একবারে অরিজিনাল, অরিজিনাল দেশি গরু।
অরিজিনালি এগুলো ঘাস খাওয়া গরু। এগুলো লালন পালন করে সাধারণত গৃহস্থেরা। এগুলোতে তো তেমন আহামরি লাভ হয় না গৃহস্থের।
না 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 না,
এসব গরু খামারিরা পালবে না কখনো, এগুলো লালন পালন করে গৃহস্থ।
দেশি গরু, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি গরু
তো এটার দাম দর 82 পর্যন্ত পেয়েছেন। চাচা টার্গেট আর মাত্র 3000। দেখা যাক বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার আগেই চাচা বিক্রি করে ফেলতে পারে কিনা।
বেঁচে ফেলবো। হ্যাঁ,
আরও গরু আছে, বের হয়ে যাচ্ছে। আমরা জানার চেষ্টা করি একটু। উনি চলে গেল যেহেতু, তার কাছে জানতে পারলাম। কয়েকটা বিক্রি গরুর দাম আপনাদেরকে জানাই। একটা গরু আসছে। চাচা কত হয়েছে এটা? মাত্র 75,000 একটা গরু চলে যাচ্ছে। দেখেন সুন্দর গরু, 75,000-এ লাল টকটকে গরু। আমরা আপনাদেরকে এখনো গরু দেখাবো ইনশাআল্লাহ। চাচা ভালো আছেন? একটাই না আরো ছিল?
দুটো আছে বাবা।
দুইটা। এটা কত যাচ্ছেন?
এটা চা দাম 105 বাবা
চাওয়া 105। দাম বলেন না তেমন নাকি?
বলেছে,
কেমন দাম বলে?
90-র নিচে 86 87
86 87 বলে। সেই বাজেটাতে দিতে পারেন না এখনো। আপনার লাস্ট টার্গেট কেমন আছে?
90 পার করে।
90 পার। অসংখ্য ধন্যবাদ দর্শক। আমরা চাচার কাছ থেকে জানলাম গরুটার দাম দর সম্পর্কে। এইখানে একটা সুন্দর গরু দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দূর থেকে দেখলাম আপনার গরুটা ভালো, তাই চলে আসলাম।
খুব বাজার খারাপ ভাই।
খুব খারাপ, একবারে 10,000 করে নাই।
আপনি চাইলেন কত তাহলে? 105ই চেয়েছেন, 95 বলেছে। কি মনে হচ্ছে তাহলে আজকের বাজারে কত বিক্রি করে যাবেন? 100 হলে দিয়ে দিবেন। তো দর্শক, এটা 100 হলেই বিক্রি করে দেবে আজকে। উনি টার্গেট দিয়েছিলেন 105। সুন্দর দুইটা গরু আছে। কত যাচ্ছেন এটা? 92। আচ্ছা, আর আপনার এই বাঁ হাতেরটা 92। দুইটাই সুন্দর গরু দর্শক। চাওয়া দাম 92 করে 1,84,000। আমরা আর একটু সামনে আগাই, সামনের দিকে একদমই শেষ মাথায় চলে আসছি। ভাই কত এটা চাচ্ছেন? কত?
দাম চাচ্ছে ভাই 82।
82,000। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কত বা দাম বলে?
ওই 67, 68, 66।
এগুলো তো গৃহস্থ নিয়ে পালবে, দেশি গরু, খাঁটি দেশাল। দর্শক, এটা দাম যেটাই চাওয়া হোক 66-67 পর্যন্ত দাম এসছে। চাচা, আপনি তো ছাতা নিয়ে আসেন, গরুর মাথাতে ছাতা ধরেন না, দেশি গরুর মাথায় ছাতা লাগে?
জি হ্যাঁ বলো। আমার শরীরে তো
আপনার শরীরে জ্বর, কিন্তু দেশি গরুর মাথায় ছাতা লাগে না, খুব টাইট। কত যাচ্ছেন এটা বলেন?
76.5।
76। সেক্ষেত্রে কিছু কম আছে।
কিছু কম আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো সব মিলিয়ে এই ছিল আজকের আপডেট। ভাই এটা কত হয়েছে? এটা কত বিক্রি হলো?
66।
66,000। দর্শক, এই দেশি গরুটা 66,000-এ চলে যাচ্ছে।